নমস্কার, Mandira's Creation সকলকে স্বাগত জানাই। আমাদের আজকের গল্প শাশুড়ী বৌমার সমীকরণ, লেখা সংগৃহীত, পাঠে আমি মন্দিরা। শোনো বৌমা, আমার ছেলে কিন্তু ঝাল মশলা বেশি খেতে পারে না, সেই বুঝে আজ থেকে রান্নার দায়িত্ব তোমার। সকাল ৮টায় ছেলে বেরোয়, আমি এতদিন ওর টিফিন ঠিক সময়ে দিয়েছি, ওকে খাইয়ে অফিস পাঠিয়েছি। আজ থেকে সংসার তোমার, সব তোমার মতো করে টাইম মেনে করবে। ছেলেকে না খেয়ে যেন অফিস না যেতে হয়। আর শুনে রাখো, আমার ছেলে ওই বড়ই হয়েছে, ওর ছেলে মানুষই যায়নি। জলটাও মাকে এগিয়ে দিতে হবে, তবে খাবে। তাই আজ থেকে আমার ছুটি। ওর সব সময় সব কিছু এগিয়ে দেয়া, অফিস যাওয়ার সময় গেঞ্জি, ওয়ালেট, বেল্ট, রুমাল সব এক জায়গায় করে রাখবে, নইলে রণমূর্তি মনে থাকে যেন। বিয়ের ৮ দিনের মাথায় টানা কথাগুলো অলিভিয়াকে বলে ঘর থেকে বেরিয়ে গেলেন শাশুড়ি মা, যিনি অলিভিয়াকে দেখতে গিয়ে বলেছিলেন ওনার মেয়ে নেই, তাই উনি খুব খুশি। আজ থেকে ছেলের পাশাপাশি উনি এক মেয়েরও জননী। আজ থেকে উনি অলিভিয়ার দ্বিতীয় মা। সকাল ৯টায় ঘুম থেকে ওঠা আদুরে মেয়েটাও ভেবেছিল সত্যি সে আর একটা মা পাবে। সেও খাবার ব্যাপারে ভীষণ খুঁতখুঁতে, মা ফোড়ন ছাড়া রান্না করতেন ওর জন্য। সেও কলেজে যাবার সময় তার মা মুখের গোড়ায় খাবার এনে দিত, টিফিন করে দিত ঠিক সময়ে। সেও বেরোনোর সময় ওড়না, রিস্টওয়াচ সব ওর মা এক জায়গায় করে রাখত, নইলে ঠিক ওর বরের মতোই রণমূর্তি। তবে আজ হঠাৎ করেই ৮টা দিনের মাথায় মেয়েটাকে সব অভ্যাস বদল করতেই হবে, তার সাথে সাথে একটা মায়ের মতো দায়িত্ব ঘাড়ে নিতে হবে, তাতে যেন কোনো খুঁত না থাকে। এও তাকে করতে হবে ভেবে মাথা কাজ করছিল না। অলিভিয়া কি করবে কিছু বুঝে উঠতে পারছিল না। কাকে বলবে, কার কাছ থেকে পরামর্শ নেবে, এসব ভাবতে ভাবতে সেই রাতে মাথা ভরা চিন্তা নিয়ে ঘড়িতে ভোর ৫টায় অ্যালার্ম দিয়ে বালিশে মাথা রাখল অলিভিয়া। পরদিন চোখ খোলা মাত্রই ধরফড়িয়ে মোবাইলে চোখ রাখতেই চক্ষু চড়ক গাছ। সকাল ৯টা। বিছানা থেকে এক লাফে নামতেই সামনে দাঁড়িয়ে তার স্বামী অনিরুদ্ধ।
তুমি অফিস যাওনি? নিশ্চয়ই বেরোতে পারোনি আমার জন্য। বিশ্বাস করো, আমি অ্যালার্ম দিয়েছিলাম, কিন্তু কি যে হলো আমি শুনতে পাইনি। কি মরণ ঘুম আমার, ইস। থাক, মার ঘরে চলো, একবার কথা আছে। অলিভিয়ার সারা শরীর ঠান্ডা হয়ে এলো। নতুন এক পরিবেশে পাশে যে কেউ নেই, খুব ইচ্ছে করছিল তার মায়ের আঁচলটা শক্ত করে ধরতে, তাতে যেন একটু জোর পেত সে। কিন্তু তার মা অনেক দূরে। কিছু ভাবার আগেই কি হলো, চলো। শাশুড়ি মা মুখ চুন করে বসে আছেন। অনিরুদ্ধ ঢুকল, পিছন পিছন অলিভিয়া। সবাই চুপ, কেউ কথা বলছে না। অলিভিয়া বলে উঠল, মা, আমি অ্যালার্ম দিয়েছিলাম। কিন্তু অলিভিয়ার কথা থামিয়ে অনিরুদ্ধ বলে উঠল, অ্যালার্ম আমিই অফ করে দিয়েছিলাম। হ্যাঁ, আমি গতকাল তোমাদের কথোপকথন আমার খানিকটা কানে গিয়েছিল। মা, অলিভিয়া আমার থেকে 4 বছরের ছোট। আমি তোমার কাছে সেই ছোট আছি, কিন্তু অলিভিয়া কি করে বড় হয়ে গেল বলতে পারো? আমার ছেলে মানুষই গেল না, কিন্তু অলিভিয়া কি করে ম্যাচুয়ার হয়ে উঠবে বলতে পারো? ওকে আমার জন্য কিছু করতে হবে না, এসব করানোর জন্য আমি ওকে বিয়ে করিনি। তার চেয়ে বরং আমরা দুজনেই একটু বড় হয়ে উঠি, নিজের জিনিসগুলো সামলে নিজেরাই বুঝতে শিখি। তুমি একটা কথা ঠিক বলেছ, আজ থেকে তোমার ছুটি। এতদিন সব তুমি করেছ, তার কোনো মূল্য নেই, শোধ করতেও পারবো না। তবে আজ থেকে আমি আমারটা নিজে করারই চেষ্টা করব। দুদিন পাউরুটি পুড়বে, 3 দিনের দিন ঠিক পারবো। অলিভিয়া চাইলে নিজের থেকেই আমার জন্য যতটুকু পারবে করবে। আমিও তাই ইচ্ছে হলে কোনো দিন ওকে জুস বানিয়ে খাওয়াবো, সেটা আমার ইচ্ছেতে। তবে কারোর ওপর কোনো দায়িত্বের বোঝা চাপিয়ে দেয়া কখনোই উচিত নয়। মা চিরকাল চিরদিন তো উচিত শিক্ষাই দিয়ে এসেছে। মা তবে আজ কেন ভুল হবে? তোমার কাছে বড় না হওয়া স্ত্রীও তার মায়ের কাছে সেই ছোট্ট মেয়ে, তাকেও বড় হবার সময় দাও। আমরা এইভাবে ধীরে ধীরে দায়িত্ববান হয়ে উঠি একসাথে, একইভাবে। অবাক পলকে স্বামীর দিকে তাকিয়ে রইল অলিভিয়া। দু চোখ দিয়ে অনবরত অশ্রু বইতে লাগল, অবশ্যই আনন্দ অশ্রু। আজকের গল্প এখানেই শেষ হলো। আমার গল্প যদি আপনাদের ভালো লাগে একটা লাইক করবেন, আর নতুন নতুন গল্প শুনতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।